কিছুদিন পূর্বে পাবনা জেলায় কাজেরই প্রয়োজনে গ্রাম থেকে গ্রামান্তর সবুজ শ্যামল ফলে ভরপুর গ্রাম ভ্রমণ করেছিলাম, যার অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনারা উপভোগ করবেন।
গ্রামের লোকে ঠিক করে নাকি পরিষদ থেকে ঠিক করে?
গ্রাম বাংলার পুরনো ঐতিহাসিক বাহন গরুর গাড়ি কালের বিবর্তনে যান্ত্রিক সভ্যতার কারণে এই বাহনটি এখন হারিয়ে যাওয়ার পথে। গ্রাম্য পথে সবুজের বুক চিরে আমার বাহনটি এগিয়ে যাচ্ছে। যাওয়ার পথে গ্রামের সাধারণ চিরাচরিত দৃশ্য উপভোগ করছি, যা শহরের জীবনে খুবই দুর্লভ। কৃষক কৃষানীগণ ধান মাড়াই, ধান শুকানো, খড় শুকানো, কেউ বা পাকা ধানের স্তূপ তৈরি করছেন। গ্রামের খোলামেলা পরিবেশে হাঁস মুরগি, গরু ছাগলের বিচরণ এক মনোমুগ্ধকর দৃশ্য। এগুলো আগেকার দিনের মতো কৃষক এখন বাড়ির উঠোনে আর ধান মাড়াই করে না। জমি থেকে ধান কেটে রাস্তার মধ্যেই মাড়াই সম্পন্ন করছেন। পুরো রাস্তাটি যেন ধান মাড়াই শুকানো দীর্ঘ একটি এক উঠানের মতো ওরা ব্যবহার করছে। যতই সামনের দিকে অগ্রসর হচ্ছি, রাস্তার দুই পাশে আম কাঁঠালের গাছ, প্রতিটি গাছে কাঁঠালে ভরপুর। কে কার কাঁঠাল খায়? স্থানীয়দের সাথে কথা বলে জানলাম, রাস্তার দুই পাশে বন বিভাগের লোকজন ফলজ গাছগুলো রোপণ করেছিল। এখন স্থানীয় অংশীজনরাই এই ফলগুলো ভোগ করছে। কাজের প্রয়োজনে কিছুদিন পূর্বে আমি পাবনা গিয়েছিলাম। এখন আমি ভাঙ্গুড়া উপজেলার গজালমারা গ্রামে অবস্থান করছি। আপনারা দেখছেন উক্ত গ্রামের অপরূপ দৃশ্য। গ্রামের খাল, বিল, সবুজ সমারোহ সবকিছু দেখে এক মনোমুগ্ধকর পরিবেশ। এখানকার প্রায় প্রতিটি বাড়িতেই আমের গাছ রয়েছে। প্রতিটি গাড়িতেই আম, কাঁঠাল, কোনো কোনো বাড়িতে লিচু এবং অন্যান্য ফলের গাছ দেখতে পাই। আমি এখন এক সদস্যের বাড়িতে বাড়ির উঠানে অবস্থান করছি। উক্ত উঠানে দেখতে পাচ্ছি চারিদিকে জাম ও আম ছড়িয়ে ছিটিয়ে আছে। গৃহকর্তাকে জিজ্ঞাসা করে করলাম যে এই অবস্থা কেন? ওনারা বলল এগুলো এমনিতেই পড়ে আছে, তো খায় না।
উপরে তাকিয়ে দেখি বিশাল এক জাম গাছ, পুরো গাছ কালো জামে ভরে আছে। কালো জাম সম্পর্কে আমার কৌতূহল কৌতূহল দেখে কথা বলতে বলতে দেখি গৃহকর্তা লম্বা এক বাঁশ, যা স্থানীয় ভাষায় আইক্যাওয়ালা বাঁশ বলা হয়, এই বাঁশটি জাম গাছের সাথে বিশেষ কায়দায় সংযুক্ত করে উনি সিঁড়ির মতো উপরে উঠতে লাগলেন।
এই কতগুলো নিয়েছি দেখি দেখি, তুমি কতগুলো দেখি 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 তোমারটা দেখি।
গৃহকর্তা জাম পাড়ার জন্য গাছে ওঠার লক্ষণ দেখে মনে করেছিলাম তিনি সম্ভবত বাজারে বিক্রি করার জন্যই জাম পাড়ার জন্য গাছে উঠেছেন, কিন্তু পরক্ষণে বুঝতে পারলাম যে আমার ধারণা ভুল, তিনি আমাদেরকে আপ্যায়ন করার জন্যই মূলত এই জামগুলো পেরেছেন।
হ্যাঁ,
জাম
গাছ থেকে নেমে আমার সামনে থালা দিয়ে যে জামগুলো পরিবেশন করলো, দেখে তো আমার চোখ ছানা পড়া।
এই জাম ঢাকা শহরে দুই আড়াইশো টাকা করে কেজি।
অনেক বড় বড় এবং রসালো জাম, তিরিশ চল্লিশটি জামে মনে হয় ছয়শো থেকে সাতশো গ্রামের মতো ওজন হবে।
আল্লাহ।
কোনো লবণ ও মশলা ছাড়াই খুব মিষ্টি খেতে, লবণ দিয়ে খেলে তো সেই অমৃতের মতোই স্বাদ।
হুম,
খাওয়ার লোভ সামলাতে না পেরে প্রায় সব কটি জাম খেয়ে শেষ করলাম।
আর একটা
ওদিন ছিল খুবই প্রচণ্ড তাপমাত্রা, সম্ভবত বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা অতিক্রম করছিল। এই গরমের মধ্যে এই রসালো জামগুলো খেয়ে নিজেকে খুবই পরিতৃপ্ত অনুভব করলাম। আমাদেরকে খাওয়ার জন্য যে জামগুলো দিয়েছিল, আমাদের অপর সহকর্মী সহ আমরা দুজনে সবকটি জাম খেয়ে একেবারে শেষ করে দিলাম।
এই জাম ওখানে নিয়ে যায় সে জানি
গৃহকর্তার সাথে কথা বলে জানলাম তাদের আরও একটি জাম গাছ আছে, যে আম গাছ যে জাম গাছে ছোট ছোট জামগুলো হয়, স্থানীয় ভাষায় আমরা সেগুলোকে পুতির জাম বলতাম। ওই জামগুলো নাকি খুবই মিষ্টি, কিন্তু সেগুলো বাজারে বিক্রি হয় না, ছোট বাচ্চারা খায়, আবার
আম মিষ্টি আছে না, গত মাসে এবছর মিষ্টি বেশি,
উপায় না
নিজেরাও কিছু খায়, আর বাকিগুলো এমনি পড়ে থাকে।
গত বছর
কয় না যে কয় টাকা পর দেওয়ালে যাওয়ার সাথে সাথে সব বেচা যায়।
নেন আপনি এটা নেন, খান। আরে সেই মজা।
না না না, আমি খাচ্ছি, কালকে পারছি, আগের দিনও পারছি।
আরে আরে নেন।
পাড়া কি খালে পাড়া আমাকে খালে খাওয়া হলো, বুঝছেন?
চট্টগ্রাম ওখানে একটা জাম হয়ে হলো ছোট ছোট,
দেশিটা।
ও জামা ওই দেখেন, ওই দেখেন ছোট দাম, ওই দেখেন ওই গাছে তো
সেটাও আছে, সে যা তো আছে, যে সে ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে, ওই গাছে তো আছে, ওই গাছে তো আরো বেশি।
গাছে তো আরো মিষ্টি।
আর মিষ্টি না,
হ্যাঁ,
হ্যাঁ, ওই গাছে এই প্রথম আছে।
কিন্তু এই জাম এই জাম খুব দুর্লভ। হ্যাঁ না, অনেক বড় তো, এই সাইজের জাম তো পাওয়া যায় না সবাই।
হ্যাঁ, আর একটা কথা কি শোনেন, একটা ঝোপায় না হলে মনে হয় যে হাফ কেজি দাম আছে।
এক টাকা।
হ্যাঁ, ওই দেখেন, ওই দেখেন ঝোপা, ওই দেখেন মাথা, ওই দেখেন ঝোপা।
ওই দেখতেছেন মাথাটা দেন তো,
হুম,
এরম জামা আমার খালপাট গায়ে নাই।
আমার গ্রামে এত ভালো দাম নেই। এই আব্বা গাছটা নিচে লাগাইছে, আর এই গাছের মানে সারা
মাশাআল্লাহ।
আমরা ওই বাড়ি থেকে বিদায় নিয়ে অন্য গ্রামে যাব। উক্ত বাড়ির পাশে ছিল একটি খাল।
আচ্ছা চলে।
খালের উপরে সে এক বিশাল এবং লম্বা সাঁকো, দেখে তো ভয় পাওয়ার মতো অবস্থা। আমার কর্মজীবনের প্রথম আমি বরিশাল এলাকায় কাজ করার সময় এই প্রথম সাঁকো আমি পারাপার করেছিলাম।
এটা মেরামত করলে কয় বছর থাকে?
প্রথম প্রথম এই সাঁকো দেখে তো আমার সেই রকম ভয় লাগতো।
মানে এক বছর পরে আবার নষ্ট যায়,
কিছু কিছু সাঁকোতে সাঁকো পারাপারের জন্য কোনো হ্যান্ডেল থাকে না, অর্থাৎ কোনো সাপোর্ট থাকে না।
তখন এটা আবার আপনারা নিজেরা ঠিক করেন? না, এগুলো কি গ্রামের লোকে ঠিক করে নাকি পরিষদ থেকে ঠিক করে দেয়?
সেই সমস্ত সাঁকোগুলো পার হওয়ার সময় সেকেন্ড ব্যালেন্স করতে না পারলে অনেকেই ঠুস করে নদীতে পড়ে যায়। নতুন কেউ উক্ত সাঁকো দিয়ে পার হওয়া অনেক কষ্টের এবং ভয়ের। আমি তো একদিন এরকম সাঁকো পার হওয়ার সময় পড়ে গেছিলাম, সে অনেক আগের কথা, যাক সে এক অন্যরকম অনুভূতি। সাঁকো পার হয়ে দেখি খালের পাড়ে থোকায় থোকায় আম ঝুলে আছে। মনে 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 ভাবলাম অন্য এলাকায় হলে রাস্তার পাশে এইভাবে আম তো রাখা সম্ভব নয়, কিন্তু এখানে কে কার আম খায়, আম চুরি করবে বা কে? এখানে প্রতিটি বাড়িতেই যেহেতু আম গাছ আছে এবং কারো আমের প্রতি কারো আম চুরি করার সেরকম কোনো প্রবণতাও নাই, সুতরাং এখানে চুরি হওয়ার কোনো প্রশ্নই আসে না। পরিশেষে আমাদের কাজের প্রায় শেষ পর্যায়ে আমাদের কাজ শেষ করে আমরা অফিসের উদ্দেশ্যে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। পুনরায় চলে যাওয়ার পথে পথে আবার দেখতে পাচ্ছি সেই রাস্তার দুই পাশে কাঁঠাল গাছ, পুরো রাস্তার দুপাশে কৃষি সরঞ্জাম এদিক সেদিক পড়ে আছে। কৃষকরা সেটা পুরো রাস্তাটায় ব্যবহার করছেন, কেউ বা খড়ের গাদাগুলো এক জায়গা থেকে এক জায়গায় নিচ্ছেন। শহরে জীবনের ক্লান্তি এবং একঘেয়েমি দূর করার জন্য আপনিও ঘুরে আসতে পারেন আম, জাম, কাঁঠালে ভরপুর পাবনার বিস্তীর্ণ সবুজ গ্রাম।